দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সামনে বসে আছে কবিতা আপা। তো কবিতা আপা চারটি কন্যা সন্তান নিয়ে এখন বর্তমানে কেমন আছে, এর আগের ইউটিউবের যেই প্রতিবেদন করেছিল সে, সেই প্রতিবেদনে সে সাহায্য এবং সহযোগিতা পেয়েছে কিনা, সে এখন কেমন আছে, তার বাস্তব জীবনের গল্পটা এখন তুলে ধরবো আপনাদের মাঝে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপু, আপনি কেমন আছেন?
ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। তো আপনি আপনার চারটা কন্যা সন্তান, ওনারা কেমন আছে,
ভালো আছে ভাইয়া।
তারা কি করতেছে এখন একটু যদি বলতেন।
এখন কি করতেছে, এখন মনে করেন বড় মেয়ে বলছিলাম পরীক্ষা দেবে এই যেন এইটা পরে, এখন মনে করেন স্কুলে বলতেছে যে রেজিস্ট্রেশনের টাকাটা দিলে পরীক্ষা দিতে, মানে বোর্ডের মধ্যে নাম উঠলে তাকে ওটু পাস দিবে, আর যদি রেজিস্ট্রেশনের টাকাটা না দেওয়া যায় তাহলে ওটু পাস দিবে না। এইটা যেমন এখন চলতেছে কথা স্কুলে। আর আমি মনে করেন আমি যে আপনার কাছে আগে একটা প্রতিবেদন করলাম, তাতে আমি কিছু টাকা পাইছি, পায়ে রুম ভাড়া দিছি, আমি নিজে খাইছি, চলছি।
কিরকম টাকা পেয়েছেন আপনি?
ভাইয়া পাইছি 8-10 হাজার টাকার মতো পেয়েছি।
সেই টাকাগুলো আপনি কি করেছেন?
রুম ভাড়া দিছি ভাইয়া, 2 মাসের রুম ভাড়া দিছি 8,000 টাকা, আর 2,000 টাকা আমি খরচ করছি ভাইয়া।
তো আগের প্রতিবেদনে আপনি কি বলেছিলেন, আপনার স্বামী কি করত?
রিক্সা চালায়।
তো আপনি যে বলেছিলেন তাকে যদি কেউ একটা রিক্সা কিনে দেয়, তো সেটা কি সম্ভব হয়েছে?
জি না ভাইয়া, হয় নাই।
হয়নি।
জি না,
তাহলে এখন সে কি করতেছে?
এখনও সে রিক্সায় চালাইতেছে, ভাড়া রিক্সা মনে করেন নিয়ে যা, এখনো পর্যন্ত মনে করেন রিক্সাতে টাকা নেই ভাইয়া। সারাদিন থাকলেও 100-150 টাকার উপরে আনতে পারে না।
কেন? এখন তো দেশ স্বাভাবিক হয়ে গেছে, এখন তো করোনা নাই।
হয়ে গেল এখন কই ঢাকা শহর তো এখন লোকেই কমে গেছে ভাইয়া। এখন মনে করেন রিক্সাতে উঠতে চায় না ভাইয়া, অনেক রাস্তা মানুষে হাঁটতে পারে এখন, করোনার ডরে ভালো মানুষ রিক্সায় উঠে না। আগে মনে করেন এনতেই পর্যন্ত গেল মানুষ রিক্সায় উঠছে, এখন উঠে না। এখন করোনার ভয়ে রিক্সা তো উঠে না সবাই।
তাহলে আপনি চারটি কন্যা সন্তান নিয়ে কিভাবে আপনি দিন কাটছে আপনার?
অনেক কষ্টে ভাইয়া চলতেছি, কি করবো ভাইয়া। এখন পর্যন্ত একবার রান্না করলে আর সারাদিন রান্না করতে পারি না। যদি একটু ডাল রান্না করি, আলু ভর্তা করি, এটা দিয়েই ভাইয়া বাচ্চারা নিয়ে খেতে হয়। আর ভালো মন্দ তো বাচ্চারা কিছু খাওয়াইতেই পারি না ভাইয়া, কি করবো ভাইয়া বলেন।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা কবিতা আপু, যেহেতু আপনার স্বামী রিক্সা চালিয়ে 150-200 টাকা আয় করে, সেই টাকা দিয়ে আপনার সংসারটা চলে না, তো আপনি কখনো চেষ্টা করেছিলেন আপনার স্বামীর পাশাপাশি আপনি কোনো একটা কাজ করবেন বা কিছু একটা করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ ভাইয়া, আমি এখন পর্যন্ত প্রতিদিন যাই, অনেক বাসায় যাই কাজের জন্য।
প্রতিদিন এই ঘুরি যায়, কাজ কেউ নেয় না। বলে যে করোনার ওষুধ বাইর হইলে তারপরে ওনারা কাজে নিবে, যতদিন পর্যন্ত ওষুধ না বাইর ওনারা কাজে নিবে না। বড় লোকরা বলে গেটে যাইলে যেন কাজে এখন নিব না, এখন পর্যন্ত ওষুধ বাইর হয় নাই, ওষুধ যখন বাইরব তখন তোমাদেরকে ডাকবো, আমরা এমনিই ডাকবো, এটি বলে। কারণ আরও বাড়ায়ও যায় অনেক জায়গায়, বলে দারোয়ানরা বলে না যারা আগে করছে তারাই কাজ পায় না, এখন তোমারে করতে দিব। তা
কবিতা আপা বলেন।
ভাইয়া এখন মনে করেন কাজের জন্য তো ঘুরতে আছি, কেউ কাজ দেয় না, এখন কি করবো ভাইয়া? এই যে রুম ভাড়া 2 মাসের রুম ভাড়া দিছি 6 মাসের মধ্যে, এই 4 মাসের রুম ভাড়ার জন্য অনেক মনে করেন অপমান করতেছে, বাড়িওয়ালায় আসে ম্যানেজারে বকে, বকাবকি করলে কি হবে, টাকা তো আর কাজ করতে পারি না, দিব করতে, তেমন জিনিসও নাই যে বিক্রি করে দিয়া দিব রুম ভাড়া, কোনো কিছুই নাই ভাইয়া যে আমি এটা দিয়া ইয়া করব। এখন মনে করেন আমাকে দুজি কেউ একটা সেলাই মেশিনের টাকা দিত একসাথে, যে তুমি এটা দিয়ে একটা সেলাই মেশিন কিনো, কিনে চলো, তাও তো হয়তো ভাইয়া যে একটা মেশিন কিনে আমি চলতে পারতাম কাজ করিয়া। এটাও ভাইয়া আমাকে এমন করে কেউ দেয় নাই। মনে করেন আমি তো বললাম আমি কোথায় যায় ছাবো, আমার মা অসুস্থ। তখন ভিডিও তো বললাম যে আমার মা ক্যান্সারের রুগী ভাইয়া, বাসায় যখন কাজ করছি আমি আমার মারে 3-4 হাজার টাকা দিয়ে দিছি, এই জন্যই আমার আয় নাই যে মা ওষুধ খাইছে। ভাই একজন ক্যান্সারে ভাইয়া মারা গেছে চিকিৎসার অভাবে, আরেকটা ভাই মনে করেন সেও অপারেশনের রুগী, পাত্তর হয়েছিল, তারও তো কোনো ক্ষমতা নাই, সবাই তো একই অবস্থা, কার কাছে আমি যাব? কেউর কাছে যাওয়ার মতো ভাই ক্ষমতা তো নাই যে ওর কাছ থেকে আইনে আমি চলবো, সে আমারে দিব, পরে কাজ করে আমি তারে দিয়া দিব, এটা ভাই আমাদের নাই এই অবস্থা। মনে করেন কি করব, তাই মনে করেন এই প্রতিবেদন করলাম, ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার কোনো ইচ্ছা ছিল না ভাইয়া, কষ্টের কারণে আপনারা ইউটিউবের সামনে আইসা 10,000 টাকা পাইলাম, পাইয়া 2 মাসের রুম ভাড়া দিলাম। যারা আমাকে দিছে ভাইয়া তাদের জন্য আমি নামাজ পড়ে দোয়া করি, তারা যেন আরও মানুষকে সাহায্য করতে পারে, এটাই ভাইয়া ইয়া করি আল্লাহর কাছে, তারা যেন আরও ভালোভাবে থাকতে পারে, তারা যেন আল্লাহ সুস্থ রাখে, শান্তিতে রাখে, এটাই তারাও যাতে তারা ফ্যামিলি লইয়া সুখে থাকতে পারে ভাইয়া, এটাই আশা করি, আর কিছু না। আল্লাহর কাছে এটা দোয়া করি ভাইয়া। এখন যদি আমাকে কেউ একটা সেলাই মেশিনের টাকা দেয় তাহলে মনে করেন আমি বাসায় বসে কাজ করে চলতে পারবো, কারণ জানেনই তো একটা জামার সেট বানাইলে কত টাকা আসে, এটি দিয়ে তো আমি চলতে পারবো।
আচ্ছা, আপনি কি সেলাই কাজ জানেন?
এমন কেউ যদি। জি ভাইয়া আমি জানি, আমি যখন স্কুলে যখন পড়ছি প্রশিক্ষণ থেকে শিখছি।
কোত্থেকে শিখেছেন আপনি? হ্যাঁ, কিভাবে কিভাবে একটু বলেন।
মানে আমি যখন স্কুলে পড়ছি তখন এক প্রশিক্ষণ আসছে আমাদের স্কুলেই, আমি 9 পর্যন্ত পড়ছি, তারপরে আমার বিয়ে হয়েছে ভাইয়া। মনে করেন প্রশিক্ষণ আসলে সবাই যখন শিখতেছে আমিও নাম দিলাম যে আমিও শিখবো। আমার মার কাছে বললাম, আম্মা আমিও দর্জি কাজ শিখবো। আমার মা বলছে টাকা না লাগলে সে, আমার তো টাকা নাই দিতে। আমি বলছি না টাকা লাগতো না, ওরা আরও টাকা দিবে। তখন আমাকে 600 টাকা দিছিল আরও এই প্রশিক্ষণ কাজ করার সাথে। তা আমারে মনে করেন আমার স্বামী আমার মেশিন কিনে কোনো দেয় নাই, বলে যেন ওর যে বাচ্চা আছে হাতে ও গিতায় দিব, সুই গিতায় দিব, দিব না মেশিন কিনা। এখন যদি আমার একটা মেশিন থাকতো তাহলে আমি তো চলতে পারতাম।
আচ্ছা, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনার কি একটা সেলাই মেশিন চাওয়ার আছে না অন্য কোনো সহযোগিতা?
অন্য কিছু সহযোগিতা যদি কেউ ভাইয়া করে তাহলে তো ভালোই, আমি আমার স্বামীর একটা রিক্সা কিনে দিতে পারবো, কিংবা রুম ভাড়া দিতে পারবো, খেতে পারবো, এমন যদি কেউ করে তাহলে তো ভালোই।
আচ্ছা, এই প্রতিবেদনের মাধ্যমে যদি আপনাকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় বা একটা সেলাই মেশিন দিতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে? আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা কি আপনি না দেখে বলতে পারবেন?
জি ভাইয়া,
তাহলে বলেন।
019
019 10 87 61 26।
10 87 61 26, এটাই আমার নাম্বার।
আচ্ছা, আমাদের এই প্রতিবেদন যে দর্শকগুলা দেখে নিয়মিত, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্য কি বলার আছে, তারা যদি আমার ইয়া দেখিয়া আমাকে ফোন দিয়া সাহায্য করে তাহলে তাদের সাথে কথা বলতে পারবো, তাদের জন্য দোয়া করব, নামাজ পড়া তারা যাতে সুখে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, শান্তি থাকে, এটাই ভাইয়া।
যারা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, বোনের চোখে করুক আর যেই চোখেই করুক না কেন, তাদের সঙ্গে কি আপনি অলওয়েজ ফোনে কথা বলবেন? তারা যদি আপনাকে ফোন দেয় ফোনে কথা বলবেন?
জি ভাইয়া কথা বলবো, তাদের সাথে আমি বেইমানি করব না, তারা সাথে কথা বলবো আমি, যে আমাকে সাহায্য করবো তার সাথে আমি কথা বলবো ভাইয়া। আর যে সাহায্য না করে তার সাথে তো অযথাই কথা বললে লাভ নাই ভাইয়া।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় কবিতা আপা, তো আপনার সংসারটা তো বড় করলেন কেন? আমাদের বাংলাদেশে এই যেই প্রেক্ষাপটে দুটি সন্তানের বেশি তিনটি সন্তান নেওয়া যাবে না, তা আপনি চার চারটা কন্যা সন্তান জন্ম দিলেন কেন?
ছেলের আশায় ভাইয়া, ছেলের আশায়
আপনি ছেলের আশায়, ছেলেও আল্লাহ দেয় এবং কন্যা সন্তানও আল্লাহ দেয়, তো আপনি কেন চারটি সন্তানের জননী?
ভাইয়া। আমার সংসারে তো চলে না, বেশি না চললেও নিছি, মানে আমার অনেকজনে অনেক কথা বলছে। আমার নিজের শাশুড়ি আমাকে বলছে যে ছেলে যদি মেয়ে যদি 7টাও হয়, ছেলে না হইলে তারে বলে আটখুরু বলে।
তা আল্লাহ যখন দিছে না, আর আশা করি না ভাইয়া ছেলের, আল্লাহ যা দিছে তাতে আমি খুশি, এটাই ভাইয়া।
তো আপনার স্বামী মাইনে নিতেছেন এই বিষয়টা?
জি আমার স্বামী মাইনা নিছে, কিন্তু আমাকে আমার শাশুড়ি, নিজের আপন শাশুড়ি সেও বলছে যে যদি মেয়ে 7টা হয় তবে মানুষে বলে আটকুর বলে ভাইয়া। এটাতে আমার কষ্ট লাগে, আমি পরের বাচ্চারা নিলাম।
তো আপনার মনে এমনি কোনো ব্যথা আছে ছেলে না হওয়াতে?
জি ভাইয়া, এখন আর ব্যথা নাই ভাইয়া, মেয়েরাই আমার সব আশা ভরসা, মেয়েরা যদি মানুষ করতে পারি এটাই ভাইয়া।
আসলে এই বিষয়গুলো তো কুসংস্কার। এটা তো মানে আল্লাহ পাক কার কপালে কি রেখেছে, কার ভাগ্যে কি লেখছে, এটা তো উনি লেখেন। এটা তো কারো হাতে নাই। বা এখানে আপনি যেটা বলছেন যে আপনার শাশুড়ির প্রেশারের কারণে বা সে আপনাকে সার্চ করতো তার জন্য এই ধরনের ভুলগুলো হয়েছে। এটা কি আপনি বুঝতেছেন?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এই জন্যই এখন আর আশা নাই, কারণ আল্লাহ যা দিছে তাতেই খুশি। তাদেরকে মানুষ করতে পারলেই এটাই আমার বড় আশা, তাদেরকে মানুষ করব, এটাই ভাইয়া। আল্লাহর কাছে আর চাই না বাচ্চা, তাতে আল্লাহ আমাকে ভালো
না, আল্লাহর কাছে চান না বা যেটা আপনার এখন আপনি কি করতে চাচ্ছেন? মানে লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
যদি আমার মেয়েরা লেখাপড়ার জন্য কেউ একটু সাহায্য করে তাহলে আমি ভাইয়া এটাই।
আপনার মেয়ে কোথায় আছে?
আমার সাথেই ঢাকায় আছে,
আপনার সাথে যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চায় তাহলে কোথায় কিভাবে যোগাযোগ বলেন?
অবশ্যই করবে আয়সা।
ঠিকানাটা?
ঠিকানা দিব, ঢাকা মগবাজার।
কিভাবে বলেন? মগবাজার?
জি
মগবাজার কোথায়?
মগবাজার তো ঢাকা মগবাজার হাতিরঝিল।
মগবাজার তো অনেক বড় এলাকা, বাড়ির নাম্বার বলেন, রুট নাম্বার বলেন, সেক্টর নাম্বার বলেন।
বাড়ির নাম্বার তো আমি বলতে পারবো না, এটা খেয়াল করি নাই আমার।
আচ্ছা যাই হোক, আপনারা যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো।
জি জি ফোন নাম্বার, জি আমার নাম্বার, জি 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 অবশ্যই আমি বলতে পারবো, আমাকে ফোন দিলে আমি আনতে পারবো।
নাম্বারটা অল টাইম খোলা থাকে, মগবাজার এসে ফোন দিলে আপনি বলতে পারবেন কোথায় আসতে হবে, মগবাজার কোন জায়গায় আসতে হইব।
মগবাজার এসে ফোন দিব আমাকে, তারপর আমি তো নিয়ে আসবো।
সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কিছু নিয়ে অন্য কোনো জায়গায় হয়তো নতুন কোনো ভাবনা বা নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।